ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগৎগুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে ইংরাজি বর্ষ শেষের শেষ দিন, দু হাজার পঁচিশ সালের একেবারে শেষ দিনটিতে দাঁড়িয়ে সকল শুভানুধ্যায়ী এবং গুরুজনদের চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করছি। আর একদিন পরেই ইংরেজি নববর্ষ তথা আমাদের সকলের প্রিয় এবং আপন কল্পতরু দিবস। তাই কল্পতরু দিবসের প্রাক লগ্নে ভগবানের কাছে, মায়ের কাছে, স্বামীজির কাছে প্রার্থনা করি যে আমাদের সকলের আগামী বছর সর্বাঙ্গীন কুশল থাকুক, সুস্থ সমৃদ্ধি সুখ শান্তিতে ভরে উঠুক এবং আমরা যেন আধ্যাত্মিক জীবনেও একটু এগিয়ে যেতে পারি। আগামীকাল আমাদের কল্পতরু দিবসে যেমন কাশীপুর উদ্যানবাটিতে ভগবানকে আমাদের প্রণাম অর্ঘ্য নিবেদন করার সুযোগ থাকবে, ঠিক তেমনি হাওড়ার মাকড়দাহ শ্রী শ্রী রামকৃষ্ণ সাধনালয়ে প্রাণপুরুষ শ্রী শ্রী মায়ের আশীর্বাদ ধন্য হারানচন্দ্র মুখোপাধ্যায়েরও পুণ্য আবির্ভাব তিথি। সেই উপলক্ষে এই সাধনালয়ে কাল হারানচন্দ্র মুখোপাধ্যায়ের মতন কথামৃতের অমৃত ধারায় অভিষিক্ত এই মহাজীবনের প্রতিও শ্রদ্ধার্ঘ্য নিবেদন হবে এবং ভগবানের সৎপ্রসঙ্গ হবে। আগামীকাল সকাল এগারোটার সময় হাওড়া ডোমজুড় এবং মাকড়দাহ অঞ্চলে যারা থাকেন তারা অবশ্যই মাকড়দাহ শ্রী শ্রী রামকৃষ্ণ সাধনালয়ে সকলে সমবেত হতে পারেন এবং ওখানে ঠাকুর মা স্বামীজির চরণেও আমাদের অঞ্জলি আমরা নিবেদন করতে পারবো। অপূর্ব তপোবনের মতন ছোট্ট এই আশ্রম হাওড়ার ডোমজুড়ের ঠিক আগে মাকড়দাহে যেন আমাদের মনটিকে কেড়ে নেয়। তাই আজকে আমরা শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আশীর্বাদ ধন্য সন্তান এই হারানচন্দ্র মুখোপাধ্যায় বা দাস হারানের কথাই স্মরণ মনন করব। কর্মে এবং সাধনায় তিনি যেন নিজের জীবনকে রামকৃষ্ণ ভাব এবং চেতনার ভগীরথ রূপে প্রবহমান করেছিলেন। এবং এই মাকড়দাহ সাধনালয়ের পরম্পরায় এখন উৎপলবাবু রয়েছেন, অসাধারণ ভক্তিমান শ্রদ্ধাশীল এক সংসারে থাকা সাধক। আমি তাকে সাধক হিসেবেই দেখি। খুব সুন্দর করে প্রাণ ভরে ঠাকুরকে পূজা নিবেদন করেন, প্রার্থনা করেন, আর আমাদের সকলের জন্য তার ভালোবাসার অন্ত নেই। সাধনালয়ের সাথে যুক্ত পার্থবাবু এবং অন্যান্য যারা কর্মকর্তা, তাদেরকেও আমার অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করছি। সত্যি সত্যি এই সংসারে থেকে ভগবান লাভের জন্য উৎসর্গীকৃত জীবন দেখলে আমাদের মন আরও দৃঢ় হয়। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে এই হারানচন্দ্রের শুভ আবির্ভাব ঘটেছিল। পিতা নবকুমার একদিন ভবিষ্যৎবাণী শুনেছিলেন যে তার বংশে এক মহাপুরুষের আগমন বার্তা হবে। তিনি বুঝেছিলেন এই সেই মহাপুরুষ। প্রসঙ্গত মনে রাখা যে কলকাতার হরিঘোষ স্ট্রিটে বাস করবার সময় ঠাকুর ভক্তদের ঠাকুরের ঠাকুরের ভক্তদের সঙ্গ লাভ করেছিলেন হরিমোহন, এবং তিনি বাদুরবাগানের নবগোপাল ঘোষ, বাগবাজারের গিরিশচন্দ্র ঘোষের সাথেও ঘনিষ্ঠভাবে পরিচিত ছিলেন। এই হরিমোহনের বাড়িতে নিত্য পুজোর কোনো রকম ব্যাঘাত ঘটত না। গৃহদেবতা রঘুনাথ ছাড়াও হরিমোহনের জ্যেষ্ঠ পুত্র হারানচন্দ্র মা কালীর প্রতি বিশেষভাবে আকৃষ্ট হন এবং ছোটবেলা থেকেই এই হারানচন্দ্রের ঈশ্বরের প্রতি অনুরক্তি ছিল। পরবর্তীকালে বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথের ব্যক্তিত্ব এবং বাগ্মিতা হারানচন্দ্রকে এই আন্দোলনের পথে নিয়েছিল। হাওড়া জেলা স্কুলের মেধাবী ছাত্র হারানচন্দ্র এন্ট্রান্স পরীক্ষা তাই আর দিতে পারলেন না। প্রধান শিক্ষকের মতন হরিমোহন এবং মন্দাকিনী দেবীও বারবার অনুরোধ করেন, কিন্তু হারানচন্দ্র তার সিদ্ধান্ত বদলাননি।
আনুমানিক উনিশশো নয় খ্রিস্টাব্দে পুত্রের বিবাহের জন্য ব্যস্ত হয়ে উঠেছিলেন হরিমোহন। কিন্তু হারানচন্দ্রের মন অন্য জগতে, অন্য লক্ষ্যে পৌঁছাবার জন্য দুর্বার গতিতে তিনি ছুটে চলেছিলেন এবং এই সময় বিভ্রান্ত হয়ে তিনি রাতের অন্ধকারে বাড়ি ছেড়েছিলেন। সঙ্গী ছিলেন শুধু একমাত্র বন্ধু কিশোরী। লক্ষ্য ছিল জয়রামবাটি। জয়রামবাটিতে অবস্থানকালেই হারানচন্দ্র তার গৃহত্যাগের সংকল্পের কথা বলেন শ্রী শ্রী মাকে। চেয়েছিলেন সন্ন্যাস, ভোগ নয়, ত্যাগের দীক্ষা। কিন্তু শ্রীশ্রীমা এই সংকল্পকে সমর্থন করেননি। শ্রীশ্রীমা তার দিব্য দৃষ্টিতে দেখেছিলেন যে হারানচন্দ্রের এটাই শেষ জন্ম, তাই কর্মটুকু তাকে এ জন্মেই শেষ করে যেতে হবে, তা না হলে অসমাপ্ত কর্মের জন্য আবার জীবন ধারণ করতে হবে তাকে। তাই নির্দেশ দিয়েছিলেন শ্রীশ্রীমা, তোমরা সংসারেই থাকো, বিবাহের পর গৃহজীবন যাপন করো, ভাবনা নেই, আমি তোমাদের ছাইয়ের বেড়ার মধ্যে রাখব। হারানচন্দ্রের মনে তো গেরুয়ার রং, তাই মায়ের ওপর নির্ভর করতে পারলেন না। ভাবলেন কি করবেন। জয়রামবাটি থেকে ফিরে অসহ্য মানসিক যন্ত্রণায় তার দিন কাটল। এবার আর জয়রামবাটি গেলেন না, বাড়ি ছেড়ে নিরুদ্দেশ একাকী। তার গৃহত্যাগের সংকল্পে মায়ের সমর্থন ছিল না, তাই তাকে আবার ফিরে আসতে হলো সংসারের আবর্তে। অনেক চেষ্টায় পুলিশের সাহায্যে হরিমোহন তার পুত্রকে ফিরিয়ে আনেন সুদূর হিমালয় থেকে। ফিরে এলেন হারানচন্দ্র, আগের চেয়ে আরও গম্ভীর, আতঙ্কিত। হরিমোহন এবং মন্দাকিনী ছেলের দিকে তাকিয়ে যেন বিষাদগ্রস্ত হয়ে উঠেছিলেন। হরিমোহন নিজের জীবনের ছায়াতেই ছেলেকে দেখতে চান, তাই তিনি মনে করেন সংসার আশ্রমের মধ্যে থেকে ঈশ্বরের আরাধনা আর সাধু সেবা, এটি হচ্ছে প্রকৃত ধর্ম। তার পিতা নবকুমার, পিতামহ হীরামহ হীরারাম, এদের জীবন এইভাবেই কেটেছে। একই রক্ত যখন প্রবাহিত হারানচন্দ্রের শিরায় শিরায়, তখন তার জীবনেই বা কেন অন্য খাতে যাবে? তাই চব্বিশ পরগনা জেলার জগদ্দল থানার অন্তর্গত মূলাজোড় গ্রাম নিবাসী শশীভূষণ বন্দ্যোপাধ্যায়ের একমাত্র কনিষ্ঠা কন্যা সিন্ধুবালার সঙ্গে হারানচন্দ্রের বিবাহ হল উনিশশো এগারো খ্রিস্টাব্দে। পুত্রের বিবাহের পর হরিমোহন মনে মনে হাসলেন, সে হাসি সাফল্যের হাসি। মন্দাকিনী হাসলেন যে শান্তির বাতাস লেগে সংসার থেকে অশান্তির আগুন যেন নিভে গেছে।
কিন্তু বিবাহের পর হারানচন্দ্রও হাসলেন। শ্রী শ্রী মাকে মনে মনে স্মরণ করে তিনি বললেন, মা, এই যদি তোমারই নির্দেশ হয়ে থাকে মাথা পেতে নিচ্ছি, কিন্তু স্থূল এই সংসারের আবর্তে পড়ে তোমার স্নান্ত স্নিগ্ধ কোলের আশ্রয় থেকে যেন বঞ্চিত না হই। জীবনের অন্ধকার দূর করে আলোর সন্ধান দাও। সেই প্রার্থনার উত্তর তিনি বুঝেছিলেন। বিবাহের পর তিনি যখন শ্রী শ্রী মায়ের কাছে সিন্ধুবালা দেবীকে নিয়ে গেলেন, তখন মা প্রাণ ভরে আশীর্বাদ করলেন এবং অভয় বাণীও প্রদান করলেন। মা বললেন, সন্ন্যাস জীবন সকলের জন্য নয়, তুমি ঠাকুরকে এক হাতে ধরে এই সংসারের মধ্যেই থাকো, আর এর ভেতরে থেকেই তোমায় অনেক কাজ করতে হবে। হারানচন্দ্র ফিরে এলেন সংসারের কঠিন মাটিতে দুটি প্রেমের চোখ নিয়ে। ঠাকুর তাঁর সঙ্গে সঙ্গে রয়েছেন, সঙ্গে রয়েছে শ্রী শ্রী মায়ের আশীর্বাদ। তার আর ভয় কিসের? মা বলেছেন সংসারে থাকলেও তাকে তিনি ছাইয়ের বেড়ার মধ্যেই রাখবেন। সে কথার অর্থ সেদিন বোঝেননি, কিন্তু আজ নতুন করে উপলব্ধি করলেন সেই অভয় বাণীর। তাই ধর্ম এবং অগ্নিসাক্ষী করে যাকে বিবাহ করলেন, তার প্রতি যে একটা কর্তব্য আছে সেটা মনে মনে অস্বীকার করতে পারলেন না হারানচন্দ্র। সাংসারিক খরচের কথাও তার ভাবতে হলো। পথে বেরোলেন এবং তিনি অ্যান্ড এন্ডারসন কোম্পানিতে একটি চাকরি নিলেন। গৃহী জীবন, তাই পুত্রকন্যার সৌভাগ্যও তিনি অর্জন করলেন। যদিও তার অধিকাংশ সন্তানই ক্ষণজন্মা, অল্প বয়সেই মারা যায়। এবং সংসারে থাকতে গেলে আঘাতও আসে, ভাগ্যের বিপর্যয়ও আসে। কিন্তু হারানচন্দ্র সন্তানের মৃত্যুতে বুঝতে পারলেন এই হচ্ছে জীবনের পরিণতি। সুতরাং পৃথিবীতে যখন জন্মেছিস তখন একটা দাগ কেটে যায়। স্বামীজির এই বাণী তাকে অনুপ্রেরণা দিল। চাকরি জীবন থেকে ত্যাগ করে দাসত্ব মুক্তি করলেন, কিন্তু কর্ম ত্যাগ করলেন না। সন্তানদের অকাল মৃত্যুর কারণে হয়তো মনে মনে মৃত্যুর সঙ্গে একটা বোঝাপড়া করতে চাইলেন যে মৃত্যু মানে বিচ্ছেদ নয়, মুক্তি, এক দেহ থেকে অন্য দেহে প্রবেশ, দেহান্তর। সবই জানেন, কিন্তু বিনা চিকিৎসায় অথবা গরিবের দেশে ওষুধের অভাবে মৃত্যুবরণকে তিনি মুক্তি বলে মানতে চাইলেন না। শুরু হলো আর এক জীবন। চিকিৎসাবিদ্যা শুরু করলেন, পেশাগত বৃত্তি হিসাবে নয়। সংসার খরচের জন্য যে অর্থের প্রয়োজন সেই ভার নিলেন দিবাকর। লক্ষ্য এখন তার জনসেবা।
কর্মজীবন হাওড়া এবং সংলগ্ন গ্রামগুলোর মধ্যেই তার সীমাবদ্ধ রইল না। এবং পরবর্তীকালে তার তো মহাজীবন, সুতরাং এই জীবনের পরতে পরতে ছিল নানান উত্থান পতন, কিন্তু অবশেষে তিনি প্রতিষ্ঠা করেছিলেন এই মাকড়দাহ শ্রীরামকৃষ্ণ সাধনালয়। তিনি গৃহী ছিলেন, কিন্তু ভেতরে ভেতরে ছিলেন ত্যাগী। সেই জন্য হারানচন্দ্র তার অনুরাগীদের বলেছিলেন, অন্তরটিকে শুদ্ধ রাখার কথা বলি আপনাদের, অন্তর শুদ্ধ না হলে ভজন পূজন যাই করি না কেন দেবতার অধিষ্ঠান কোনো কালেই ঘটবে না। এক অনুরাগী যখন বলেছিলেন যে আমরা গৃহী মানুষ, সংসারে নানান বিপত্তি, মানে মাঝে মাঝে মনে হয় সংসারের মধ্যে না থেকে যদি, কথাটি শেষ না করে যখন চুপ করে আছেন, হারানচন্দ্র সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, সংসারই তো কি হয়েছে, ঠাকুর তো সংসার করতে বারণ করেননি কখনো। সর্বত্যাগী সন্ন্যাসী সবাই হতে পারেন না, সন্ন্যাসী হতে না পারলে সংসারী হন। সংসার দুর্গে সস্ত্রীক সাধন ভজন করুন, কিন্তু সংসার করতে হবে বিদ্যারূপিণী স্ত্রীর সঙ্গে। এবং সেই প্রসঙ্গেই তিনি বলেছিলেন যে এই সংসার নরকে কে পথ দেখাবে? ঠাকুর হচ্ছেন আমাদের এই গৃহীর গুরু। এক টানা কথা বলতেও কোনো ক্লান্তি ছিল না এই হারানচন্দ্রের, এবং সর্বদা এইটি অনুভব করতেন যে সংসারে থেকে ঠাকুর এবং মায়ের ওপর নির্ভর হতে হবে, অর্থাৎ নির্ভরতা, অন্তরের বিশ্বাস আর ভালোবাসা দিয়ে যদি তার উপর আমরা নির্ভর করতে পারি, তাহলে সংসারে থাকলেও তার দিক থেকে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এই সাধনালয়েতেও অনেক অনুরাগীরাই আসা যাতায়াত করতেন, কিন্তু সকলেই যে রামকৃষ্ণ রাজ্যের অধিবাসী হয়ে উঠতে পেরেছিলেন তা কিন্তু নয়। সেই জন্য কথা প্রসঙ্গে তিনি একদিন অনুরাগীদের বলেছিলেন, এই যে আপনারা এখানে মানে সাধনালয়ে আসছেন, এই সাধনালয় জিনিসটা কি? আমরা কেন নিত্য এখানে আসি আর কি বা করি? আপনারা বলবেন এখানে এসে আমরা সাধন ভজন করি, তাই তো? এই ঘরটি আমাদের ঠাকুর ঘর, বলতে পারেন ধ্যানের ঘর, জপের ঘর। কিন্তু এই যে ধ্যানের ঘর, অর্থাৎ যেটাকে আমরা ঠাকুর ঘর বলছি, এ তো সকলের বাড়িতেই আছে, সেখানেও পুজো আরাধনা হয়, কোথাও কোথাও নিত্য ভোগের ব্যবস্থা আছে, তবু কেন এখানে এসে মিলিত হই? ধ্যান জপই যদি আমাদের লক্ষ্য হয়, সে তো নিজের নিজের বাড়িতে বসেও হতে পারে, হতে পারে যে কোনো জায়গাতেই, তাহলে সাধনালয়ে আসার প্রয়োজন কি?
অনুরাগীরা নির্বাক। হারানচন্দ্র বললেন, প্রয়োজন আছে এখানে আসার, প্রয়োজন আছে একটা সৎসঙ্গের, একের সঙ্গে অপরের ভাব বিনিময়ের। এ কথা এ কথার পরেও আরও কথা থাকে, সেটা হলো এই সৎসঙ্গের জন্য একটা পরিবেশ দরকার। সেই পরিবেশটা আমাদের এই সাংসারিক জীবনের সীমাবদ্ধ গণ্ডির বাইরে হওয়াই উচিত। সংসারের মধ্যে থেকেও ঈশ্বরের আরাধনা হয়, একথা ঠিক, কিন্তু সেখানে সংসারকে সবসময় অতিক্রম করা যায় না। ধ্যান জপের পরেও যেটা সবচেয়ে বেশি প্রয়োজন তা হচ্ছে এই যে যাকে নিয়ে ধ্যান জপ, নির্জনে তাকে নিয়ে বিশেষভাবে মননের প্রয়োজন। প্রয়োজন একটা অখণ্ড আত্মমগ্নতার। সংসারের সীমানার মধ্যে থেকে সেই মননের জগতে স্থির যাওয়ার সুযোগ খুবই কম পাওয়া যায়। এই জন্যে মঠ আর মন্দিরে আসা যাওয়া, অর্থাৎ এই সাধনালয়ের পরিবেশ, সেইটি যেন ভক্তদের বারবার তিনি জানিয়ে দিয়েছিলেন, বুঝিয়ে দিয়েছিলেন। এবং কথামৃতের নানান তত্ত্বই তার জীবনের নিজের অভিজ্ঞতা দিয়ে বোঝবার চেষ্টা করেন অনুরাগীদের। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলেছিলেন না, ঈশ্বরে ডুব দাও, ঈশ্বরকে ভালোবাসতে শেখো। হারানচন্দ্র বাবু, সাধক হারানচন্দ্র বলতেন, হাজার বই পড়ুন আর হাজার শ্লোকই বলুন, ব্যাকুল হয়ে তাতে ডুব না দিলে তাকে ধরতে পারবেন না। সংসারে সৎ হয়ে ধর্ম বজায় রেখে সরলভাবে জীবন কাটিয়ে দেওয়ার পথ ঠাকুর আমাদের দেখিয়ে দিয়ে গেছেন, সহজ করে বলে দিয়ে গেছেন। ঠাকুর আর মাকে আমরা পেয়েছি কাণ্ডারি হিসাবে। আহার এবং বিশ্রামের পর বিকালে প্রায় দেড় ঘন্টা যাবৎ ধর্মগ্রন্থ এবং ধর্মগ্রন্থ পাঠ এবং আলোচনায় অতিবাহিত করতেন এই হারানচন্দ্র বা দাস হারান। তার সমস্তটাই ছিল কথামৃতের আলোকে ঠাকুরের ভাবটিকে নিয়ে নিজের জীবনটাকে অতিবাহিত করা। উনিশশো বিরানব্বই সালের দোসরা জুলাই গর্ভ মন্দিরের শুভ উদ্বোধন হয়। কাশীপুর উদ্যানবাটির অধ্যক্ষ পরম পূজ্যপাদ স্বামী নির্জরানন্দজি মহারাজ এই গর্ভ মন্দিরের উদ্বোধন করেছিলেন।
যদিও এর অনেক আগেই উনিশশো ষাট সালের এগারোই জুন রামকৃষ্ণ লোকে যাত্রা করেছিলেন হারানচন্দ্র, কিন্তু শ্রী শ্রী মায়ের স্নেহধন্য সন্তান হারানচন্দ্র ভবিষ্যৎকে দেখতে পেতেন। মাঝে মাঝে এমন সব সিদ্ধান্তের কথা জানাতেন যা অনুরাগীদের বিস্ময়ের কারণ হতো। তবু তার নির্দেশ অনুরাগীদের কাছে ছিল বেদ বাক্য। তিনি এক অনুরাগীর উদ্দেশ্যে বা অনুরাগীদের উদ্দেশ্যে এক সন্ধ্যায় বলেছিলেন, যুগলবাবুর বাড়িতে সাধনালয় চিরদিন থাকবে না, থাকা সম্ভব নয়, তাই ভক্তদের জন্য একটা স্থায়ী আশ্রম অবশ্যই চাই। সাধনালয় সেই আশ্রম যেখানে আজও কায় মনোবাক্যে ঠাকুরের পূজা পাঠ, জপ তপ, ভোগারতি হয় এবং পাশাপাশি রামকৃষ্ণ মঠ এবং মিশনের বহু মানিত এবং বিদগ্ধ সন্ন্যাসীবৃন্দ, সারদা মঠের সন্ন্যাসিনী মায়েরা এবং বহু গুণী মানুষের পদরেণু ধুলিতে পূর্ণ পবিত্র এই সাধনালয়। সংসারে থাকলেও এক হাতে কাজ আর এক হাতে ঈশ্বরকে ধরা, এই বিরাট কর্মযজ্ঞের নিভৃত নীরব কাণ্ডারি ছিলেন দাস হারাণ হারানবাবু। তাকে প্রণাম, নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।